যারা হিসাব বিজ্ঞান পড়েছেন তারা জানবেন যে কমিশনটা কি, কমিশন কাকে বলে। কমিশন হলো কোনো দ্রব্যের ন্যায্য মূল্য থেকে যদি কিছু টাকা ছাড় দেওয়া হয় তবে তাকে ওই দ্রব্যের কমিশন বলে। এটা হলো কমিশনের সংজ্ঞা। তো আমরা বলেছিলাম আপনি শীতের মৌসুমে এক দোকান থেকে 10টা জ্যাকেট কিনেছেন, 10 জন বন্ধুকে দিবেন, 10টার দাম হয়েছে 1000 করে 1000 করে 10,000 টাকা। তো দোকানদার বলল যে না, আপনি যেহেতু 10টা নিয়েছেন আপনাকে 9,500 টাকা দিলে হবে, 500 টাকা কম রেখেছি। এই যে কম রেখেছে এইটার নাম হলো কমিশন। এইটার নাম কি? এইটা একেবারে হালাল, সম্পূর্ণ হালাল। কিন্তু এই কমিশনটা আমরা এমন একটা জায়গা যুক্ত করে দিয়েছি, আপনি উদাহরণ দিলেই আপনি বুঝবেন। মনে করেন যারা ওষুধগুলো দোকানে দোকানে দিচ্ছে, রিপ্রেজেন্টেটিভ যারা রয়েছে, এরা কিন্তু বিভিন্ন ডাক্তারদের কাছে যে ওষুধগুলো দেয় যে আপনারা আমাদের ওষুধগুলো লেখেন, ওষুধগুলো লেখেন, যদি ওষুধগুলো লেখেন তাহলে আপনাদের কি আছে? কমিশন আছে। এরপরে অনেক ডায়াগনস্টিক সেন্টার যে মালিকেরা রয়েছে, এই মালিক পক্ষরা তারা ডাক্তারদের কাছে যে বলে যে আমরা অমুক এলাকায় ডায়াগনস্টিক সেন্টার আমরা এই সুন্দর একটা চিকিৎসার জন্য আমরা একটা ব্যবস্থা করেছি, এই ডায়াগনস্টিক সেন্টারে আপনারা আমাদেরকে যদি রুগী দেন তাহলে ডাক্তার সাহেব আপনাকে কমিশন দেওয়া হবে। কি দেওয়া হবে? কমিশন দেওয়া হবে। তো ডাক্তার সাহেব যখন রিপ্রেজেন্টেটিভ আসছে তার দেওয়ায় ওষুধ লিখতেছে, যদি সে বলে প্যান্টোবেক্স লিখবেন, ও প্যান্টোবেক্সই লিখবে, ও প্যান্টোনিস লিখবে না, ও সার্জেলও লিখবে না, যেটার উপরে কমিশন সেটাই লিখবে। এটা কি জায়েজ আছে? জোরে বলেন, জায়েজ আছে? এটা কি জোরে বলেন, আরো জোরে। ডায়াগনস্টিক সেন্টারের মালিক যে বলে আসছে আপনি আমাদের কাছে রুগী দেন, স্যার এটা তো স্যার বুঝেন না, ডাক্তার সরকারিতে চান্স পায় নাই, প্রাইভেট হসপিটালে যে নকল মাইরা কোনোভাবে ডাক্তার হয়ে গেছে, এখন শুধু লিখতেছে। ডায়াগনস্টিক সেন্টার কয়টা আছে এলাকার মধ্যে, কে কত কমিশন দেয়, কমিশনের উপরে রুগী পাঠায়। আপনি যাবেন, আপনার গ্যাসের ব্যথা কিচ্ছু না, আপনার বুকের মধ্যে অস্ত্র, এখানে অস্ত্র, অস্ত্র লাগায়া কানে নাবিতে সব জায়গায় লাগায়া আপনাকে 10-20টা চেক আপ দিয়ে দিয়েছে। আপনি কী করবেন? ইউরিন পরীক্ষা করতে হবে, পায়খানা পরীক্ষা করতে হবে, আপনারে লাঞ্চ দেখতে হবে, ফুসফুসে দেখতে হবে, কলিজা সব দেখতে হবে, মানে আপনাকে একেবারে মেরে ফেলার অবস্থা। সব চেক আপ করে নিয়ে আসছেন, বিল হয়েছে কত? 30,000। মনে করেন কত? এর অনেক বড় একটা কমিশন। এইটার নাম কমিশন না, কমিশন তো আগেই বলেছি। কমিশন হলো দ্রব্যের উপরে যেটা ছাড় দেওয়া হয়, এইটা হলো কমিশন বইয়ের ভাষায়। আর এই যে কমিশন, এইটা হলো চুরি। এইটা কি? জোরে বলেন এটা কি? আরো জোরে বলেন এটা কি?
চুরি। ডাক্তার ওখানে বসে সে ডায়াগনস্টিক সেন্টারে রুগী পাঠাচ্ছে, হরদম রুগী পাঠাচ্ছে। এখন কি আগের চেয়ে চেক আপ কম না বেশি? বেশি। তো ডাক্তার রুগী পাঠাচ্ছে ডায়াগনস্টিক সেন্টারে, সেন্টারের মালিকরা তারা তাকে কমিশন দিচ্ছে। তো ডাক্তারও হারাম কাজ করছে। ডাক্তার যে রুগী পাঠাচ্ছে অবৈধভাবে, তার কোনো রোগ না, হয়তো একটা চেক আপ করলে হতো, এখানে চেক আপ দিয়ে দিয়েছে 10টা। এভাবে যদি ডাক্তাররা কমিশন নেয়, তাহলে এই কমিশনটা তো নিল আর দিল, কিন্তু জাতাকল পড়তেছে আমাদের উপরে, ঠিক না? পাবলিকের অর্থ চুষে নিয়ে যাচ্ছে, অর্থাৎ পাবলিকের টাকা এটা চুরি করছে। তারা কি করছে? চুরি করছে। ডায়াগনস্টিক সেন্টারের মালিক, তার কোনো ক্ষতি নেই, সে গরম গরম টাকা কামাই করতেছে। ডাক্তারবাবু সেও গাড়ি হাঁকায়া চলতেছে, দিন দিন গাড়ির মডেল চেঞ্জ করে। কারণ কি? ও তো সমাজের সবচেয়ে বড় ঘৃণিত ডাকাত, ঠিক না? গাড়ির মডেল চেঞ্জ করে, মানুষের টাকা চুরি করে। এইগুলো একটা, এখানে কমিশন চলছে চরম আকারে, সম্পূর্ণ হারাম। এরপরে আসেন আপনি বিভিন্ন পার্সের দোকানে, বড় বড় জাহাজ, বড় বড় লঞ্চ, রেলের পার্স, গাড়ির পার্স, একেবারে সর্বনিম্ন বড়গুলো উদাহরণ দিলাম, এগুলো তো এলাকায় নাই এই জন্য। ছোটগুলো মনে করে রিক্সার পার্স। আপনি একটা দোকানে কিনতে যাবেন, সব দোকানদার মিস্ত্রির জন্য, ইঞ্জিনিয়ারের জন্য আগেই কিন্তু একটা পার্সেন্টেজ রেখে দেয়, বলে যে এইটা কমিশন। এটা কি কমিশন? কমিশন রেখে দেয় কি না? সব পার্সের দোকানে আপনি যান, পুরান মার্কেটে ঢাকার সব পার্সের দোকানে একটা বড় মাপের একটা কমিশন আপনার জন্য রেখে দিচ্ছে। কার জন্য? মিস্ত্রির জন্য। কার জন্য? মিস্ত্রির জন্য। দোকানদার ভাই, আপনি পার্সের দোকানদার, আপনি ক্রেতার টাকা আপনি চুরি করে, ডাকাতি করে, আপনি আমানতের খেয়ানাত করে এটা আপনি রেখে দিচ্ছেন মিস্ত্রিকে, ইঞ্জিনিয়ারকে দেওয়ার জন্য। কারণ ইঞ্জিনিয়ারকে আপনি যত কমিশন দেবেন, ইঞ্জিনিয়ার তত বলবে যে গাড়ির পার্স গেছে একটা, স্যারকে বলবে স্যার পার্স তো একটা গেছে, পাশে কিন্তু তার লিক হয়ে আছে, যে কোনো সময় আগুন ধরতে পারে। স্যার তো খাইছে রে খাইছে, আগুন ধরলে তো আমি গেছি মরলাম, আমার বউ হেরাও মরবে, বাচ্চা কাচ্চা সব মরবে, তাহলে পাল্টা গাড়ির তার তোর যা পাল্টান লাগে সব পাল্টান লাগবে। দিন দিন খালি পাল্টাইতেছে, খালি পাল্টাচ্ছে পাল্টাচ্ছে। আর যে দোকানদার উনি বিক্রি করতেছে, মিস্ত্রি কিনে আনতেছে, দুইজনার রমরমা ব্যবসা, ঠিক না? জোরে বলেন, দুইজনার কি রমরমা ব্যবসা। যে মিস্ত্রি ভাই যিনি কাস্টমার পাঠাচ্ছে, এই ভাইও হারাম করছে, এই ভাইও হারাম করছে। 5 লাখ তো একটা দিছে 10টার কথা বলে, আর যে মিস্ত্রি ভাই বিক্রি করলো, বিক্রি একটার জায়গায় 10টা বিক্রি করলো, টাকা যদি হয় 2000, 5000 রেখে দিয়েছে, 2000 টাকা ডাকাতি করছে। কি করছে?
ডাকাতি করছে। এগুলো আছে কিনা ভাই? এরপরে ইলেকট্রিক্যাল দোকানে একই অবস্থা। ইলেকট্রিক্যাল মিস্ত্রি ভাই তিনি বলে দেয়, আমি অমুক অমুক বাড়িতে কাজ করব, আপনি অমুক দোকান থেকে মাল নিয়ে আসেন। মালিক তো সাদা মনের মানুষ, দোকান দেখায় দিছে, মাল নিয়ে আসছে। দোকানদার মিস্ত্রির কথা শুনে মিস্ত্রির জন্য অনেক বড় একটা পার্সেন্টেজ রেখে দিয়েছে। মিস্ত্রিকে বলতেছে যে দাদা তুই খালি লোক পাঠাবি, মালিক পাঠাবি, আর আমি তোর জন্য একটা বড় মাপের হাদিয়া রেখে দেব। কি রেখে দেব? জোরে বলেন কি? চিন্তা করেন, কমিশনটা হালাল জিনিস, করতেছে চুরি, এই চুরির নাম দিছে কমিশন। মাঝে মাঝে এটারে রূপ পরিবর্তন করে, খুশি রাখা দরকার তো, এই জন্য বলে হাদিয়া। দেখো না হুজুর গো হাদিয়া দি, তোরেও হাদিয়া দিব, তুই খালি কাস্টমার পাঠাবি আর তোরে কি হাদিয়া দিব। এই যে দোকানদার মিস্ত্রি মিলে আমাদেরকে ঠকাচ্ছে, ঠিক না? ক্রেতাদেরকে ঠকাচ্ছে, ক্রেতাদের অর্থ চুষে নিয়ে যাচ্ছে, এটা কি হারাম, সম্পূর্ণ হারাম। এরপরে রঙের দোকান, টাইসের দোকান, ক্রেতা বিক্রেতার মাঝখানের মধ্যস্থ যে মিডিয়া থাকে, সে কিন্তু অনেক বড় মাপের একটা কমিশন খাচ্ছে। টাইসের দোকানদার ভাই, রঙের দোকানদার ভাই, পার্সের দোকানদার ভাই, আপনি যাকে কমিশন দিচ্ছেন সে কমিশনটা আপনি আপনার টাকা থেকে দেন, আপনি আপনার লাভ্যাংশ থেকে দেন, তাহলে এটা হালাল হবে। এটা যদি ক্রেতার অর্থ আপনি চুরি করে রেখে ওই টাকা দিয়ে আপনিও খেলেন আর ইঞ্জিনিয়ারকে মিস্ত্রিকে দিলেন, এটা কমিশন হবে না, এটা কি হবে? হারাম, এটা চুরি হবে। এরপরে জায়গা জমি বিক্রির ক্ষেত্রে আছে না, গ্রাম গায়ে আমরা দেখছি জায়গা জমি মনে করেন এক মালিক বিক্রি করে অন্য একজনের কাছে, ক্রেতা বিক্রেতা এর মাঝখানে এক ব্যক্তি থাকে না। মনে করেন আপনি মালিক, দক্ষিণ দিকের এক ভাই মালিক, এই মালিককে বলল যে আপনার জায়গাটা আমি উত্তর দিকের এক ভাইয়ের কাছে বিক্রি করে দেব, বিক্রি করে দেব। মালিক বলল তুমি যদি এটা পারো তাহলে তোমাকে কমিশন দেবো। কি দেব? কমিশন দেব। তুমি খালি জায়গা লওয়ায় দাও, অন্য একজন ক্রেতা ধরায় দাও, তুমি যদি ধরায় দিতে পারো তাহলে কমিশন, জায়গার শতাংশ 1 শতাংশ 1 লাখ টাকা মালিককে দিয়েছে, মাঝখান থেকে 1.5 লাখ টাকায় বিক্রি করে শতাংশ প্রতি 50,000 নিয়েছে। এইটাকে সে মনে করছে কমিশন। এইটাকে কি মনে করছে? কমিশন। আসলে কি এইটা কমিশন? জোরে বলেন কমিশন না। কমিশনটা ছিল হালাল জিনিস, কিন্তু ওই যে বাঙালি আলকাতরা যদি পাই সাদা জামায় একটু মাখতে হইবে, কারণ মাগনা পাইছি, এটা ছাড়া যাবে না। কমিশনটা ছিল হালাল জিনিস, কিন্তু বুদ্ধি দিয়া পেঁচায়া এটাকে আমরা হারাম করেছি। জায়গা জমির ক্ষেত্রে পার্সের দোকান, টাইসের দোকান, ইলেকট্রিক্যাল দোকান, হসপিটাল, সব জায়গায় যত কমিশন নামের ধান্দাবাজি, এই কমিশন নামের ধান্দাবাজি চলতেছে, এগুলো সম্পূর্ণ হারাম। সম্পূর্ণ কি হারাম। এই জন্য হাসি মুখে বলবো, দরদের ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা, ইঞ্জিনিয়ার ভাইয়েরা, ডাক্তার ভাইয়েরা, মিস্ত্রি ভাইয়েরা, আপনি দেখেন অনেক ভালো আছেন, আপনি অনেক ভালো আছেন, আর কমিশন এটা ভালো জিনিস, এটার নাম দিয়ে আপনি কালো টাকা কামাই করতেছেন, সম্পূর্ণ কালো টাকা, সম্পূর্ণ কালো টাকা। গভীর রাতে এক ব্যক্তির ব্রিফকেস ভর্তি টাকা ছিনতাই করলে যেমন কালো টাকা, এই কমিশনের সব টাকাগুলো কালো টাকা, একটাও সাদা টাকা না, ঠিক না? ভালো করে বুঝেন, এই এক কমিশনের জন্য আপনি কয়টা গুনাহ করতেছেন। শুধুমাত্র একটা কমিশনকে আপনি বৈধ করার জন্য আপনি কয়টা গুনাহ করতেছেন। আপনাকে মিথ্যা বলতে হয়। কি বলতে হয়? মিথ্যা বলতে হয়। দ্বিতীয় নম্বর, এই কমিশন দিয়ে কর্মচারীকে, মালিককে, মিস্ত্রিকে, ইঞ্জিনিয়ারকে খুশি করার জন্য ক্রেতার পকেটের পয়সা আপনাকে হাসি মুখে চুরি করতে হয়। কি করতে হয়? চুরি করতে হয়। দুইটা। তৃতীয় নম্বর হলো খেয়ানাত, অর্থাৎ আপনি দ্রব্যের দাম 5 টাকা, এই 5 টাকার ক্ষেত্রে আপনি 1 টাকা লাভ করলেন, বাজার যে দরে আছে আপনি 6 টাকা বিক্রি করবেন, এটা ছিল আমানত, ঠিক না? আপনি করেছেন খেয়ানাত, আপনি বিশ্বাসঘাতকতা করেছেন। বিশ্বাসঘাতকতা হলো কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। চতুর্থ নম্বর হলো ধোকাবাজি। মালিক একজন সুন্দর ভদ্রলোক এসেছে, বাড়ি করবে, তার দোকানের সিমেন্ট লাগবে, টাইলস লাগবে, বিদ্যুতের মাল লাগবে, টালি লাগবে, সব কিছু সাদা মনের মানুষ। এই সাদা মনের মানুষটাকে আপনি ধোকাবাজি করে, আপনি হটচারিতা করে, ষড়যন্ত্র করে তাকে ধোকার মধ্যে ফেলে তার টাকাগুলো আপনি নিয়ে নিয়েছেন। এই যে ক্রেতাকে আপনি ধোকা দিয়েছেন, এটাও সম্পূর্ণ কি ধোকাবাজি করা কি? এরপরে আমরা পঞ্চম নম্বরে আমরা কি করি? ক্রেতা যে আমার দোকানে এসেছে দ্রব্য কেনার জন্য, পার্স কেনার জন্য, রং কেনার জন্য, টালি কেনার জন্য, ইলেকট্রিক্যাল দ্রব্য কেনার জন্য যারা এসেছে, আমরা তার উপরে জুলুম করেছি। কি করেছি? জুলুম করেছি। 1 টাকার মাল 10 টাকায় ধরায় দিলাম, কারণ ইংলিশ শিক্ষিত মানুষ, এরা তো কিচ্ছু বুঝবে না। আপনি বুঝবে? আপনি বুঝবেন? কিচ্ছু বুঝবেন না। কয়টা তার, একটা হোল্ডার, একটা বাল্ব ধরায় দিছে, কত বিল হয়েছে? 1300 টাকা। আপনি কি বলবেন? আপনাকে এমনভাবে বলবে এইটা অমুক কোম্পানির, এইটা অমুক কোম্পানির। আপনি তার দেখেন, ভিতর দেখেন, বাহির দেখেন, আপনি কিচ্ছু বুঝবেন না। বিল হয়েছে না হলে অন্য দোকানে যান, অন্য দোকানটাও ওর।
অন্য দোকানটা ওর, আপনি কোথায় যাবেন? যাওয়ার জায়গা আছে? গোশত কিনতে গেছি একদিন, এক দোকানে কিনবো না অন্য দোকানে কিনবো, পিছন থেকে বলে হুজুরে বুঝে নাই, ওটাও আমার দোকান। কথা বুঝছেন? এ কিন্তু সিস্টেম করা, যে দেখবেন এক দোকান দেয় ওই ব্যবসায়ীর 5-7টা দোকান, তোমার এখান দিয়ে ধোকা দিতে পারবো না, অন্য দোকানে যাবো, ওটাও আমার, ওই রোডে যাবো, ওটাও আমার, সব রোডে রোডে মানে ধান্দাবাজি করার জন্য সব জায়গায় সেট আপ করে রাখছে যে আমাকে পয়সা কামাই করতেই হবে, মিথ্যা হোক আর ধোকাবাজি হোক, এগুলো কি সম্পূর্ণ হারাম, অত্যাচার করা। তৃতীয় নাম্বার হলো, সরি 6 নম্বরে হলো, ষষ্ঠ নম্বরে হলো মিথ্যা সাক্ষী। যখন দোকানদার আর মিস্ত্রি ইঞ্জিনিয়ার যখন কখনো খুব চালু মালিক, মালিকই অনেক চালু আছে না, অনেক মালিক পক্ষ অনেক চালু, সব জানে, টাইসের দাম জানে, রঙের দাম জানে, পার্সের দাম জানে, সব জানে। চালু যখন কোনো মালিক পক্ষর ফাঁদে পড়ে যায় তখন ওই দোকানদার ব্যবসায়িক ভাই আর মিস্ত্রি ইঞ্জিনিয়ার ভাই তখন বলে, ঠিক আছে স্যার, আপনি যেহেতু বলছেন, প্রয়োজনে আমরা সাক্ষী রাখবো, প্রয়োজনে আপনারা সাক্ষী দেব, আমি যেটা কিনছি এটা এই দরেই বাজারে বিক্রি হয়। তো এখানে আল্লাহ রাসূল বলছেন হাদিস শরীফের মধ্যে, মিথ্যা সাক্ষী দান করা কবিরা গুনাহ। যেটা বলেন কি? মিথ্যা সাক্ষী দেওয়া কি? মিথ্যা সাক্ষী দেওয়া হলো কবিরা গুনাহ। তো ওই মিথ্যাটাকে সত্যে পরিণত করার জন্য এক চোর অন্য অন্য আরো কয়েক চোরকে ভাও করে ওরা বলতেছে, যখন আমি বলবো মিটিংয়ে যে এটা এত দর, তখন তোরা বলবি হ সবাই এটা এতই দর। এই চোর থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে, সমাজকে সুন্দর করতে হবে। এই কমিশন নামের যে ভয়াবহ ধোঁকাবাজি জালিয়াতি, এক কমিশনের ক্ষেত্রে 6টা কবিরা গুনাহ যুক্ত। কয়টা? 6টা। এই পাপের মধ্যে আমরা তো যুক্ত কেউ নাই। আশা করি যদি কেউ আমরা এই পাপের মধ্যে যুক্ত থাকি, এই আলোচনাগুলো গোটা দুনিয়ার মানুষ শুনবে, পৃথিবীর মানুষ শুনবে। আমরা অনুরোধ করব কলিজার ভাইকে, ভাই আপনি মুসলমান হন, অন্য ধর্মের হন, আপনি একটা পাপ করতে গিয়ে 6টা পাপকে আপনি পূর্ণাঙ্গ করে একটা পাপকে আপনি শক্তিশালী করছেন, যে পাপ এটা কোনো ধর্মে স্বীকৃত না। এই জন্য আল্লাহর কাছে আমরা চাইব, আল্লাহ তাআলা এই মহাপাপের মধ্যে যদি কমিশন নামের জালিয়াতির মধ্যে যদি কোনো ব্যবসায়ী, আমার কলিজার ব্যবসায়িক ভাইয়েরা কেউ থাকে, কোনো চাকরিজীবী, কোনো ডাক্তার যদি যুক্ত থাকে, আমরা অনুরোধ করব আপনি ফিরে আসুন, আপনি ফিরে আসুন। এখন বলতে পারেন যে হুজুর আমার গাড়ি বাড়ি ল্যান্ড প্রপার্টি, খালি বিদেশ যেয়ে চুল কাটি, লন্ডন যেয়ে শেভ করি, সব আমার কমিশনের টাকা, হুজুর আমি কি করব। আপনার জন্য একটাই পথ, তওবা করবেন।